Hi friends, good morning, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল সকাল সুন্দর একটি ভিডিও শুরু করে দিলাম। আর দেখো আজকে আমাদের গাছে এই এত সুন্দর লাল জবা ফুলটা ফুটেছে যে তোমাদের সাথে সকাল সকাল না শেয়ার করে থাকতেই পারলাম না। দেখো আরও দু একটা কড়ি আছে, তো নতুন ধরছে, যেহেতু আর কি বৃষ্টি হয়েছে এক দুদিন, তো এখন দেখো প্রচুর ফুল ফোটা শুরু করে দিয়েছে। আর আমাদের বাড়িতে প্রায় 3-4 রকমের জবা ফুল আছে, তো একটা দুটো তিনটে করে প্রায় সব গাছেতেই ফুটছে। তো এখানে তো তোমাদের দু রকমের দেখালাম, আর আগেও দেখিয়েছি জবা ফুল বড় বড়। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো যে এতটা বড় বড় হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর অনেকটাই আর কি লতা বেরিয়েছে। ভেবেছি যে এটা কিছু একটা করতে হবে, এটা অন্য জায়গায় লাগাবো আর কি। আর এতটা সুন্দর লাগছে, দেখো কি ভাল লাগছে দেখতে। আর সকাল সকাল না এইসব সুন্দর সুন্দর জিনিস দিয়ে ভিডিওটা শুরু করতে সত্যি অনেকটাই ভালো লাগে। আর এদিকে আমরা ঘুমের থেকে উঠে গেছি, টুকটাক সমস্ত কাজবাজি প্রায় হয়ে গেছে। এদিকে দেখো দিদি আর কি রেডি হয়ে গেছে, আর দিদি চলে যাচ্ছে। আর যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, তো আমার একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। তো দিদি বেরিয়ে যাচ্ছে। তো এখন প্রায় সকাল 6:30 থেকে 7টার মতো বেজে গেছে। তো ঘুম থেকে উঠে দিদি রেডি হয়ে গেছে আর বেরিয়ে যাচ্ছে। আজকের ওয়েদারটাও না একটু মানে অন্ধকার অন্ধকার করেই আছে, দেখো মেঘলা ওয়েদার। তো এই যে দিদি বেরিয়ে যাচ্ছে। তো এদিকে টোটোও চলে এসেছে, যেহেতু আমাদের পাশেই আর কি, তো যখন ফোন করা হয় তখনই চলে আসে। আর মা দেখো রেডি হয়ে গেছে। তো মা আর মাম্মামকে নিয়ে, যেহেতু মাম্মাম একটু কান্নাকাটি করছিল, তো দুজনে মিলে আর কি স্টেশনে দিদিদের একটু এগিয়ে দিতে যাচ্ছে, যেহেতু টোটো দিয়ে আবার এখানেই চলে আসবে তাই। তো চলো দিদি ওরা চলে যাক, বেশ খারাপই লাগছে আর কি, একদিনের জন্য আসলো, তো ভোট হয়ে গেছে, আবার দিদি ওরা চলে গেল। তো এই যে আর এই একটা দিদি পাশের বাড়ি, তো দিদির সাথে দেখা করতে এসেছিলো, চলে যাবে বলে সকাল সকাল। তো চলো এখন সকালের কাজ বাজগুলো সেরে নিই, এদিকে আমিও আবার বাড়িতে যাব। তো এই দিদিটার সাথে আর কি একটু গল্প করছিলাম, হাসাহাসি করছিল আর কি। তো চলো এদিকে বাসি বিছানা, তারপর হচ্ছে সমস্ত কাজই পড়ে রয়েছে, তো এগুলো করে নেই ঝটপট করে।
তো এই যে ফ্রেন্ডস, সকাল সকাল দিদি তো চলে গেছে, তারপর ঘরের সমস্ত কাজবাজ করে স্নান করে পুজো দিয়ে একদম রেডি হয়ে গেছি, কিছুটা ফুলও নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর দিদি এসেছিল বলেই আমি এসেছিলাম, যেহেতু বাবার কাজ চলছে আর কি, তো সেই জন্য আর কি। তো চলো এখন আর কি আবার যাচ্ছি বাড়িতে, তো আবার 2-3 দিন থাকবো, থেকে আবার চলে আসবো। এদিকে তো সব জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এই যে মাম্মাম তো একটু কান্নাকাটি করছে, ও যাবে না। তো এই যে টোটোতে উঠে পড়েছি, তো মা যাবে একটু মার কাজে, তো সেই জন্য। তো চলো।
আর এদিকে মা যাচ্ছে, মা একটা কাজে
তো এই যে ফ্রেন্ডস, আমি বাড়িতে চলে এসেছি। আর এই দেখো মা আর কি বাইরে বসেছিল, তো এই পাশেই ভাড়া থাকে আর কি, মামিটার সাথে গল্প করছিল। আর আমি এদিকে এসে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল আর আলু সিদ্ধ সকালেও খেতে হবে সেই জন্য। আর যেহেতু মা মুসুরির ডাল খায় না, তো সেই জন্য মুগের ডালই বসিয়ে দিয়েছে। তো আজকে আর মাছ টাছ কিছু রান্না হবে না, আজকে আর কি হালকা পাতলা প্লেনই রান্না হবে। আর মা দেখো এখানে বাইরে থেকে এসে বলছে যে আমি ডালটা করি, তুই একটু আমাকে মশলাটা বেটে দে, তো আমি রান্না করি। কি করব দেখো, মার যখন শরীর ভালো থাকে তো মা আমাকে কখনোই রান্না করতে দেয় না। বাড়িতে আসলে আমি বিয়ের পর থেকে বাড়িতে আসার পর আমি খুব একটা সেরকম রান্নাবাড়ি করি না। এখন যেহেতু মা অসুস্থ তাই আর কি আমাকে রান্নাটা করতে হয়। তবুও মার যেদিন আর কি শরীরটা একটু সুস্থ মনে হয় তো মা নিজেই রান্না করে, আমি সব কিছু করে দিই। দেখো মেয়েরা মার কাছে সবসময়ই ছোট থাকে, যতই আর কি বড় হোক না কেন মার আদর তো সেটা তুলনাই করা যায় না। তো এই দেখো মা আর কি বললো যে না আমি ডালটা তাহলে সম্বারটা দিয়ে দিই, তুই হচ্ছে আমাকে একটু সর্ষে বেটে দে, কারণ আমি পুঁই শাক খেতে প্রচণ্ড ভালোবাসি। দেখো এদিকে কেটেও রেখেছি। তো পুঁই শাক করা হবে, ডাল করা হবে, আর হচ্ছে কাঁকরোল ভাজি। তো এইসবই আজকে রান্নাবাড়ি হচ্ছে। তো চলো ফ্রেন্ডস, রান্না টান্না করে নেই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন হয়ে গেছে সন্ধ্যা, তো সন্ধ্যা ঠান্ডা দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে দুপুরের পরের থেকে তো সেরকম করে ভিডিও আর কি শেয়ার করতে পারিনি, তো রান্নাবাড়িটাও তোমাদের সাথে আজকে আর শেয়ার করতে পারিনি, কারণ মামাম প্রচণ্ড অত্যাচার শুরু করে দিয়েছিল। তো সেই জন্য আর কি ওকে একটু ফোনটা দিয়েছিলাম যে একটু তুই গেম খেল, কারণ এতটা বায়না করে না কি বলবো তোমাদের। তো এখন দেখো আমি একটু রেডি হয়ে গেছি, তো সকালে যেই কুর্তিটা পরে এসেছি সেটাই পরে নিয়েছি। তো এখন যাব আমি হচ্ছে বাজারে দুটো জিনিস কিনতে আর কি, খুবই মানে খুবই দরকারি আমাদের এই ঘরের জন্য, মানে যেটা আর কি না হলে হচ্ছিলই না, একদম বাজে লাগে ঘরগুলো দেখতে আর কি। তো সেই জন্য তো এতদিন থেকে বেশ কয়েকদিন থেকে বাবাকে বলছিলাম দুটো জিনিস আনার জন্য, তো বাবা না করছিল, কারণ এই সময়ে মানে এইসব জিনিস করাটাও তো ঠিক নয়, কিন্তু আবার মানে না এনেও উপায় নেই এরকম টাইপের আর কি। তো বাবাকে বলছিলাম, তো বাবা বলছিল কি দরকার আছে, তো কারণ এমনিতেই মার যেহেতু এখন শরীরটা বেশি একটা ভালো নয়, তো বলছিল যে ঘরের মানুষই ঠিক নেই, তো ঘরের জিনিস দিয়ে কী হবে, তো এরকম করে বলছিল। তো অনেকটা আর কি মানিয়ে টানিয়ে নিয়ে তো ফাইনালি বাবাকে রাজি করিয়ে দিয়েছি। আর এখন আমি সেই জিনিস দুটোই আনতে যাচ্ছি, কারণ বাবা তো যেহেতু কাজে গেছে, তো বললো যে তুই গিয়ে পছন্দ করে নিয়ে আসলেই হয়ে যাবে আর কি। আর যেহেতু মা যেতে পারবে না, তো আমি রেডি হয়ে গেছি, তো মাম্মামকে নিয়ে যাব। তো এই যে মাম্মাম সকালে যে ড্রেসটা পরে এসেছিলো সেটাই পরিয়ে দিয়েছি। আর কি আনতে যাচ্ছি চলো তোমাদেরকে একবার ভালো করে বলেই দিই। তো আনবো হচ্ছে একটা ড্রেসিং টেবিল। তো দেখো এই ড্রেসিং টেবিলটা কীরকম বাজে অবস্থা হয়ে গেছে আর কি, একদম পুরো কালো কালো হয়ে গেছে, আয়নাটাও একদম নষ্ট হয়ে গেছে।
আর আলনাটা আর কি খুবই বাজে অবস্থা হয়ে গেছে, মানে এদিকে জামা কাপড় বেশি হয়ে গেছে আর আলনাটা হয়ে গেছে একদম কমজোর, কারণ যেহেতু অনেক দিন হয়ে গেছে, প্রায় 15 বছরের উপরে হয়ে গেছে এই আলনাটা, তো নরম হয়ে গেছে, তো যখন তখন ভেঙে আর কি পড়ে যেতে পারে। তো সেই জন্য আর কি এই ড্রেসিং আর আলনা এই দুটো জিনিসেরই খুব প্রয়োজন ছিল, তাই এই দুটো জিনিস এখন আমি আনতে যাচ্ছি। তো চলো যাই দেখি, পছন্দ হলে তারপর নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো। আর এসে আবার এগুলো গুছাতে পারি। এদিকে মাম্মাম দেখো, মামামের খেলার জিনিস দিয়ে বিছানাটা একদম পুরো এলোমেলো করে রেখেছে। তো একবারে বাজার থেকে এসে তারপর এগুলো গোছাবো। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমরা বাজারে এসে পড়েছি, আর সামনেই একটা ফার্নিচারের দোকান আছে। তো এই দেখো, তো এখানে গিয়েছিলাম, তো এখানে সেরকম একটা পছন্দ হয়নি। এদিকে মামামের পাপাও চলে এসেছিল, তো তখন তো তোমাদের সাথে দেখাতে পারিনি। তো এই দোকানটা থেকে আমরা আর একটা দোকানে গেছিলাম, তো সেই দোকান থেকে জিনিসটা নিয়েছি। কারণ দেখো এখানেও ছিল, তো এখানে খুব বেশি একটা পছন্দ হয়নি, কালারগুলো ভালো ছিল না। তারপর দেখো আর একটা দোকানে চলে এসেছি, তো এখানে দেখছি আর কি। তো এখানে দেখে তারপর আর কি পছন্দ করব। যেহেতু মানে আমাদের ও বাড়িতেও ড্রেসিংয়ের ডিজাইনগুলো একই হয়ে যাচ্ছিলো, কালারগুলো, সেই জন্য। আর দেখো কি সুন্দর গোদরেজটার ফুলটা দেখে বেশ ভালোই লেগেছে। তো আমি এখন দেখো পছন্দ করেছি একটা, তো সেটাই দেখছি আর কি। তো এই হচ্ছে ব্লু ব্লু আর মানে হোয়াইটের মধ্যে, তো এটাই বেশ ভালো লাগলো। আর মামামের পাপা ভিডিও করে দিয়েছিল দেখো। তো ভাবছি যে এটাই নেবো আর কি। আর বাকিগুলো একটা তো আমাদের বাড়ির মতনই ডিজাইন আর কালারটাও সেম, তো সেই জন্য আর কি সেম সেম নিব না। চলো ফ্রেন্ডস নিয়ে নেই, কোনটা নিব সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
এই যে ফ্রেন্ডস এখান থেকে নিয়ে নিয়েছি। তো দেখো টোটোতে উঠানো হচ্ছে, তো একটা ড্রেসিং আর হচ্ছে আলনা নিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়িতে যাই, তারপরে ভালো করে দেখাচ্ছি কি নিয়েছি না নিয়েছি।
তো এই যে ফ্রেন্ডস নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো আমাদের যেহেতু ঘরের লাইটটা একটু মানে আলোটা কম, সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। দেখো ড্রেসিংয়ের পেছনটা একদম পুরো ঘুনে নষ্ট করে দিয়েছে কাঠটা। আর হচ্ছে মামামের পাপা আর আমি মিলে জিনিসগুলো বের করে নিচ্ছি। আর বারান্দাতে ড্রেসিং আর আলনাটা রেখে তারপর হচ্ছে ঘরের জিনিসগুলো খালি করে তারপর ঢুকাতে হবে, কারণ আমাদের ঘরের স্পেসটা যেহেতু একদমই ছোট। আর তোমরা ভিডিওতে দেখলে যে একটা বোন দাঁড়িয়েছিল, তো পাশে আর কি ভাড়া এসেছে, তোমাদের আগে ভিডিওতে বলেছিলাম। তো ওই আর কি দেখতে এসেছিলো যে কী এনেছি না নিয়ে এসেছি। তাই তো ড্রেসিংটা বের করে সাইড থেকে একটু ঝাড় ঠাড় দিয়ে, কারণ অনেকদিন থেকে তো নিচটা ঝাড় দেওয়া হচ্ছিলো না, তো একটু ঝাড় ঠাড় দিয়ে তারপর নতুন ড্রেসিংটা ঢোকানো হলো। দেখতে বেশ দারুণই লাগছিল। তারপর হচ্ছে আলনাটার সমস্ত জামা কাপড় এগুলো বের করে তারপর আলনাটাও ঢোকাতে হবে, কারণ একা একা তো ঢোকানো যাবে না। তো মাম্মায়ের পাপা থাকতে থাকতেই ভাবলাম যে না এই দুটো জিনিস ঢুকিয়ে নিই, পরে গোছাবো আর কি। তো তার জন্য মামামের পাপা আর আমি মিলে ড্রেসিং আর আলনাটা ঘরে ঢুকিয়ে নিলাম। আর মা দেখো এদিকে বসে আছে, তো মা অনেকটাই খুশি হয়ে গেছে।
জিনিসগুলো আনাতে। আর মাও অনেক দিন থেকে বলছিল আমি যদি ঠিক থাকতাম তাহলে আমি কোন দিন এইসব জিনিস এনে আর কি ঘরে রেখে দিতাম। তো মা যেহেতু এখন বাজারে যেতে পারছে না, তো সেই জন্য আর কি আনাও হচ্ছিল না। তো আজকে ফাইনালি আমি নিয়ে চলে এসেছি। আর কি বলতো, যেগুলো জিনিস ঘরে প্রয়োজন সেগুলো তো লাগবেই, যে কোনো মুহূর্তে হোক আনতেই হবে, আর না আনলে উপায় নেই।
তো এই যে ফ্রেন্ডস, জিনিস কিনে বাড়িতে নিয়ে এসে একেবারে মামামের পাপার সাথে সেটিং করে নিয়েছি। তো এই হচ্ছে আলনা, তো সিম্পলের মধ্যেই এনেছি, বেশি একটা খুব বড় সড়োর মধ্যে আনিনি, তো সিম্পলের মধ্যে এনেছি। তো একদম প্লেন, আর নিচে শুধু জুতো রাখা আর কি বাক্স আছে। আর এনেছি হচ্ছে ড্রেসিংটা, তো তোমাদের তো দেখিয়েছি, আর একবার ভালো করে দেখাচ্ছি। তো এই দেখো,
তো এই দেখো ব্লু আর হোয়াইটের মধ্যে আর একটু একটু ডিজাইন করা আছে, তো এটা আমার বেশ ভালোই লাগলো আর কি।
তো এই হচ্ছে ড্রেসিং। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখন ঘরের অবস্থা একদম পুরো খারাপ, কোনো জিনিস আর কি অদল বদল করলে একদম পুরো অবস্থা খারাপ হয়ে যায়। বিছানাতে দেখো আলনা সমস্ত জামা কাপড়গুলো রেখেছি, আর এই হচ্ছে মা বসে আছে। তো মা কেমন লেগেছে বলো, পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে, তো অনেক দিনেরই ইচ্ছে ছিল, অনেক দিন থেকে বাবাকে বলছিলাম, তো বাবা তো মানে নাই করছিল, না না করেও আজকে নিয়ে এসেছে। জানি না বাবা আসার পরে কি বলবে।
তো এই যে ফ্রেন্ডস, আমি এখন আলনাটাকে মুছে নিচ্ছি, যেহেতু দোকানের আর কি বাইরে রেখে দেয়, তো ধুলোবালি দিয়ে একদম পুরো বালু বালু হয়ে গেছে দেখো। তো আমি আগে ফার্স্টে আলনাটাকে ভালো করে মুছে নিয়ে তারপর হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর মা বলছিল যে আমি একটু হাতে হাতে গুছিয়ে দেবো, না তোমার দরকার হবে না, আমি নিজেই গুছিয়ে নিব। তার কারণ হচ্ছে মা যেহেতু শরীরের এখনও ঠিকঠাক করে ব্যালেন্সটা রাখতে পারছে না শরীরের ওয়েট অনুযায়ী, তো যদি বাই চান্স পড়ে যায় সেই জন্য আর কি বলেছি তুমি কিছু করতে হবে না তোমার, তুমি বসে থাকো, তুমি দেখো আর শুধু, আর আমি আর কি ভাঁজ করে করে রেখে দেই। তো দেখো আমি আর কি জুতার বাক্সগুলো ভাঁজ আগে সাজিয়ে রাখছি, তারপর হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। তো আমাদের যেহেতু দুটো ঘর আর কি, তো খুব মানে অসুবিধে হয়ে যায় জিনিসগুলো রাখতে। তো কি করব, এভাবে ম্যানেজ করে রাখতে হচ্ছে আমাদের, উপায় নেই। চলো ফ্রেন্ডস আলনাটা গুছিয়ে নেই, গুছিয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
হাই ফ্রেন্ডস, তো কালকে তো তোমরা দেখলেই যে আলনাটা আনা হয়েছে আর ড্রেসিংটা আনা হয়েছে। তো এগুলো আর কি দেখো মোটামুটি সাজিয়ে নিয়েছি। আর আলনাটাও রাত্রে গুছিয়ে নিয়েছি। তো আলনাটা গুছোতে গুছোতে অনেকটাই মানে রাত্রি হয়ে গেছিলো, সেই জন্য তারপর আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তো আজকে পরের দিন হয়ে গেছে। আর সকাল থেকেও সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কারণ আজকে আমার প্রচণ্ড মাথা ধরেছে। কি বলবো, সকাল থেকে এতটা পরিমাণে মাথার যন্ত্রণা করছে, কিচ্ছু ভাল লাগছে না। তো এখন আমি আর কি জামা কাপড় ভাঁজ করছি, তো দু একটা নাইটি এগুলো আছে, কারণ আমি যাব এখন বাড়িতে। আজকে আমি বাড়ি চলে যাব। আর এই যে বাবা, তো বাবার কাজও শেষ হয়ে গেছে, যখন আমার বাবার কাজ থাকবে তখন আবার চলে আসবো। আর দেখো কি সুন্দর করে আলনাটা সাজিয়ে নিয়েছি, ড্রেসিংটাও সাজানো হয়ে গেছে। তো চলো এখন ব্যাগটা গুছিয়ে নিই। আর মা বসে আছে বারান্দায়, তো চলো ব্যাগটা গুছিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, তো এখন বেরিয়ে যাব। চলো, এই যে মাম্মামও রেডি হয়ে গেছে, চলো। তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ড্রেস ট্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর এখন হয়ে গেছে রাত্রি, তোমরা তো দেখতেই পাচ্ছ পিছনে মশারি টাঙানো আছে, এদিকে দেখো মাম্মামও ঘুমিয়ে গেছে। তো বাড়িতে আসার পরে আর তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে কারেন্ট ছিল না। আমাদের এখানে যখনই গরমের দিন পড়বে আর কি, তখন থেকে কারেন্টের প্রচুর পরিমাণে ডিস্টার্ব দিবে, আর হচ্ছে ভোল্টেজ থাকে না। একবার হয়তো কারেন্ট যাবে, আবার হয়তো কারেন্ট আসবে, তার মধ্যে আবার ভোল্টেজ থাকবে না, তো এই এক প্রবলেম। তো সেই জন্য আর কি বাড়িতে আসার পরে কথাই বলতে পারিনি। তো এখন যেহেতু পুরো ভোল্টেজ দিয়েছে, তাই ভাবলাম যে না তোমাদের সাথে কিছু কথা বলে ভিডিওটা এখানেই শেষ করে দেই। কালকের থেকে ভিডিওটা চলছে আর কি। আলনা টালনা গোছাতে গোছাতে অনেকটাই টাইম লেগে গেছিলো কালকে। তো কেমন হয়েছে আলনা আর ড্রেসিং টেবিল দুটো, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই সিচুয়েশনে না আনলে মানে হতোই না, তাই আর কি নিয়ে এসেছি, খুবই প্রয়োজন ছিল এই দুটো জিনিসের তাই। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আর কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।